বাইরে ভাই, পুরো বাংলাদেশ খুঁজে আপনাদের জন্য আজব এক জিনিস নিয়ে আসলাম। GSM Repair মানেই নতুন কিছু। আপনারা ডিসপ্লে চেঞ্জ করার পরে আপনাদের ডিসপ্লেতে ফিঙ্গার কাজ করতেছে না, আপনারা চলে আসেন আজই জিএসএম রিপেয়ারে। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমরা আপনাদের ফিঙ্গারের কাজ করাই দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, GSM Repair থেকে আমি মজ বলছিলাম। তো আপনারা যারা ডিসপ্লে চেঞ্জ করার পরে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ভুগতেছেন যে ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছে না, বিশেষ করে Pixel, Mi, Vivo, Oppo, Realme যে কোনো মডেলেরই আপনারা যে কোনো ফিঙ্গার ডিসপ্লে চেঞ্জ করার পরে ফিঙ্গারের কাজ করতেছে না, আজই চলে আসুন জিএসএম রিপেয়ারে। আমাদের হাতে একটা ফোন আছে, দেখেন আমরা কিভাবে কাজটা করি আপনাদেরকে একবার লাইভে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজটা ওকে হয়ে গেছে। প্র্যাকটিক্যালি আমরা অ্যাড করে দেখাই দিতেছি কিভাবে এখন আমাদের ফিঙ্গারটা দেখেন প্রপারলি কাজ করতেছে। তো আপনারা যারা আসলে এই ফিঙ্গার নিয়ে ভুগতেছেন চলে আসুন আজই জিএসএম রিপেয়ারে। আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফিঙ্গারে কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আর দেরি কিসের, আজই চলে আসুন জিএসএম রিপেয়ারে। আপনারা যারা আমাদের জিএসএম রিপেয়ারে আসবেন, আমাদের শপ লোকেশন হাতিরপুল মোতালেব প্লাজা, লেভেল ওয়ান, লিফটের এক, দুশো একাত্তর এ, শপ নম্বর, GSM Repair.